তোর সাথে আমার পুরো কাট্টি, ঠিক আছে? একদম কাট্টি তোর সাথে। তুমি আমাদের বেডরুমে ঢুকবে না, আমাদের কোনো জিনিস নিয়েও খেলা করবে না।
তোমার জামা ছিঁড়ে দেবো।
আমার জামা ছিঁড়ে দেবে?
হ্যাঁ।
আমি কেন ঢুকতে বারণ করলাম বলো তো?
ছিঁড়ে দেবো, তোমার প্যান্ট ছিঁড়ে দেবো, আর দেবো মাথা ছেড়ে দেবো।
কই ছেড়ো দেখি, দেখি কেমন পারো। তোর আগে এই জামাটা আমি ছিঁড়ি, দাঁড়া, তোর আগে আমি এই জামাটা ছিঁড়ি। তুই আমি বেডরুমে ঢুকতে দেবো না। কেন বলো তো? কালকে ড্রয়িং ক্লাসে গেছে, আমার মেয়ের কালার আছে ব্যাগে, কিন্তু এমন জায়গায় ভরা আছে ও খুঁজে পায়নি, ফার্স্ট চেনে আছে ও খুঁজে পায়নি। তখন তার ভাইকে এও গেছিলো, এর ব্যাগে কালার আছে, একে চেয়েছে যে ভাই দে কালারটা আজকে করে নি, দে, অনেকবার চেয়েছে, কিন্তু এ সেখানে একটাও কালার তার দিদি দাদাকে দেয়নি করার জন্য। ওই জন্য এর পানিশমেন্ট, তুই আমার ঘরে ঢুকবি না, আর আমার কোনো জিনিসে হাতও দিবি না, দাদা দিদির কোনো খেলনাও নিবি না, কিচ্ছু না। হিংসুটে ছেলে, এ হলো হিংসুটে ছেলে।
আমি তোমার সব মেরে দেবো।
হ্যাঁ, ছেলে আছিস
তুমি বড্ডি বড্ডি।
না, তুমি বড্ড বাজি। তো তোমার বাবার নাম কি?
সুভাষ অন্ধ সাউ।
অন্ধ সাউ?
হ্যাঁ।
বাবার নাম হলো অন্ধ সাউ। কারোর বাবার নাম এই নামটা হতে পারে বলুন তো? অন্ধ সাউ। তোমার বাবার নাম কি?
অঙ্কিত সাউ।
বাবার নাম?
অঙ্কিত সাউ।
বাবার নাম?
অঙ্কিত সাউ।
অঙ্কিত সাউ তো তোর নাম, তোর নাম অঙ্কিত সাউ। বলে যে তার বাবার নাম অর্ধেন্দু সাউ, তার অর্ধেন্দুটা উচ্চ উচ্চ ছাড়, ছাড়, চেপে দিতে হবে, কামড়াচ্ছে, এটা কামড়াচ্ছে, চেপে দে তো, একে চেপে দে। এই জন্য তার বাবাকে বলছে, তার বাবার নাম অন্ধ সাউ, অর্ধেন্দুটা উচ্চারণ করতে পারে না। তুই কি পারিস, তুই কি পারিস রে, কি পারিস তুই, তুই কি পারিস?
সঞ্জুমালা পাই।
তোর ইয়ের নাম কি, বড় বাবির নাম কি রে? ও কি অমৃমিত? হ্যাঁ, অমৃমিত বলে কি? কাকে বলছে অন্ধ, কাকে বলছে অমৃমিত, এ কি যে বলে কি না, আমি এইগুলো টলতলে করে দেবো তোর টিপে টিপে, জানি। অন্ধ। অন্ধ সাউ, অমৃতত্ব সাউ কি বলছে?
আমি তুমি।